নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ প্রজাতন্ত্র দিবস। ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দেশের সকল নাগরিকের মধ্যে উদ্দীপনার সাথে শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। সকাল থেকে পতাকা উত্তোলনের পর চিত্রতে প্রতিফলিত হল একত্রিতভাবে উদযাপনের ভিডিও। বিশেষ করে Hooghly Rishra পৌরসভার পৌর প্রধান বিজয় সাগর মিশ্রের উদ্যোগে আয়োজিত বিশাল এক সংহতি শোভাযাত্রা, যা শহরবাসীর মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে ইতিমধ্যে। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন Rishra পৌরসভার পৌর প্রধান বিজয় সাগর মিশ্র, উপপ্রধান জানাব জাহিদ হাসান খান, তৃণমূল কংগ্রেসের সভাপতি হর্ষপ্রসাদ ব্যানার্জি ও শ্রীরামপুর Hooghly সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও পৌর সদস্য মনোজ সাউ, উপস্থিত পৌর সদস্য অভিজিৎ দাস, মনোজ গোস্বামী ও প্রকাশ শাহ সহ উপস্থিত একাধিক পৌর সদস্য এবং শহরের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রী ও স্থানীয় সকল নাগরিক একত্রিত হয়ে ভারতবর্ষের সংস্কৃতির বিভিন্ন দিক তুলে ধরে অপূর্ব এক সৌন্দর্য প্রদর্শন করেন। শোভাযাত্রার সময় শহরের সৃষ্টি রঙিন এবং সাংস্কৃতিক পরিবেশ, যা শহরবাসীর মধ্যে আনন্দ ও গর্বের আবহ তৈরি করে। সংহতি শোভাযাত্রায় Rishra পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জ সঞ্জয় সরকার ও মেজ বাবু মলয় সিনহা সহ একাধিক পুলিশ আধিকারিকদের উপস্থিতি এবং সহযোগিতায় বিশেষভাবে লক্ষণীয়। তাঁদের সক্রিয় ভূমিকার কারণে শোভাযাত্রাটি শান্তিপূর্ণভাবে ও সফলভাবে সম্পন্ন হয়, যা Rishra শহরের জনসাধারণের কাছে একটি প্রশংসনীয় উদ্যোগ হিসেবে বিবেচিত। এই দিনে বিভিন্ন অনুষ্ঠানগুলি শুধু পর্যায়ের জন্য নয়, বরং জাতিগত ঐক্য এবং দেশের ঐতিহ্যকে তুলে ধরে, যা আমাদের সকলকে একত্রিত করে এবং দেশের প্রতি আমাদের গভীর ভালোবাসার প্রকাশ করে।
আপনারা হুড়োহুড়ি করবেন না, এটা অনুরোধ করব। আমাদের পুলিশ প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন, আমাদের পুরপ্রধান এবং পুর সদস্য সদস্য এবং অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন।